ওয়াও মা, তুমি আমার সেই ওই ফেভারিট পনিরটা বানাচ্ছ যেটা আমার সবচেয়ে ভাল লাগে।
আবার কি, আজকে তো আমাদের ভেজ ডে, তো একদম পুরোপুরি নিরামিষ পদ্ধতিতেই বানাচ্ছি। আর এটা কিন্তু খেতে একদম রেস্টুরেন্টের স্বাদকেও হার মানায়।
তুমি কিভাবে বানাচ্ছ সেটা একটু সবাইকে বলে দাও।
হ্যাঁ, তুই যা তো ঝটপট করে আমাকে 10টা মতো কাজু আগে এনে দে।
মা বলছি, আমি কি দুটো কাজু বাদাম খেতে পারি?
বেশি খেলে কিন্তু তারপর আর এটা খেতে পারবি না, পেট ভরে যাবে।
আচ্ছা।
প্রথমে ওই 10টা মতন কাজু আর 3 চামচ মতো পোস্ত নিয়ে সেটার একটা পেস্ট করে রেখে দেবো। আর এদিকে নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো পনির। পনিরগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি, তাহলে পরে কিন্তু এই গ্রেভিতে পনিরটা বেশ ভালো লাগে। পনির কাটা হয়ে গেলে কড়াইয়ে নিয়ে নেব রিফাইন অয়েল। আর যেহেতু এটা একটু হোয়াইট টাইপের গ্রেভি হবে তাই জন্য আমি রিফাইন অয়েলটাই ইউজ করছি। তার মধ্যে দিয়ে দেবো বাটার, মোটামুটি ধরুন 1 টেবিল স্পুন মতো বাটার আছে এখানে। এবারে এটা একটু গরম হয়ে গেলে পনিরের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে একটু কম আঁচে ভেজে নেব। মনে রাখবেন এই সময় কিন্তু আঁচ আবার বেশি বাড়াবেন না, তাহলে কিন্তু পনিরগুলো একটু শক্ত রাবারের মতো হয়ে যেতে পারে আর সেটা কিন্তু পরে একদমই ভালো লাগবে না মুখে পড়লে। এরকম যখন একটু দেখবেন বোথ সাইডে লাল লাল টাইপের হালকা রং এসে যাচ্ছে, তখন এই পনিরগুলোকে আস্তে করে তুলে রেখে দিতে হবে অন্য একটা পাত্রে। এখন একটু উল্টে পাল্টে দুদিকে লাল রং আসা অবধি, মানে হালকা লাল রং আসা অবধি একটু ভেজে নিচ্ছি। পনিরগুলো আমার সব এখানে এখন ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে কিন্তু আমি তুলে নিলাম। এই সময় চাইলে পনিরগুলোকে কিন্তু গরম জলের মধ্যে একটু ডুবিয়েও রেখে দিতে পারেন সামান্য নুন দিয়ে, তাহলে পনিরটা আরও সফট হয়ে যায়। তবে আমার সেটা প্রয়োজন হয়নি, কারণ এই পনিরগুলো অলরেডি ভীষণই সফট ছিল। এবারে অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ মতো টক দই, আর তার মধ্যে সামান্য নুন আর 2 চামচ চিনি দিয়ে ভালো করে এটাকে একদম মসৃণ হওয়া অবধি ফেটিয়ে রেখে দেবো। তাহলে রান্নায় ব্যবহার করলে আর দইটা কিন্তু কেটে যাওয়ার ভয় থাকবে না। এদিকে নিয়ে নিচ্ছি গরম মশলাগুলো, মানে গোটা এলাচ, দারচিনি আর 3টে লবঙ্গ। এগুলোকে এবার ফোড়নে দিলাম, একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে বেটে রাখা আদা কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো সেটা দিয়ে একটু কষিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর মধ্যে দেব জিরের গুঁড়ো আর সামান্য ধনের গুঁড়ো। সব কিছুকে মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে আসবে, এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু আর পোস্তর পেস্টটা। অনেকে কি করেন, গ্রেভিটা তৈরি হয়ে যাবার পরে কাজু পোস্তর পেস্ট অ্যাড করেন, তাতে কিন্তু কাজু বা পোস্তর কাঁচা কাঁচা একটা গন্ধ থেকে যায়, সেটা কিন্তু এই গ্রেভিতে খুব একটা ভালো লাগে না। তো চেষ্টা করবেন এইরকম সময় প্রথমের দিকে দিয়ে দিতে।
তাহলে পরে এরকম ক্রমাগত নাড়তে নাড়তে এর যে একটা কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে। আর এই সময় কনস্ট্যান্ট এটাকে নাড়তে থাকবেন, কারণ কাজু থাকার জন্য তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ওপর থেকে তেল ছেড়ে এলে তারপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর সামান্য চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি না থাকে স্কিপ করতে পারেন, অসুবিধা নেই, তবে দিলে কিন্তু গ্রেভির টেক্সচার আর কালারটা বেশ সুন্দর লাগে। তো এরপর যখন কাজু আর পোস্তর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাবে আর মশলাটা সুন্দরভাবে কষে যাবে, তখন দিয়ে দিচ্ছি কিন্তু এই ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের আঁচটা একদম লো করে দেবেন, তা না হলে টক দই ফেটে গিয়ে ছানা ছানা মতো হয়ে যেতে পারে। তারপর দইটাকেও কিন্তু ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। দেখুন ওপরে কি সুন্দর তেলটা ছেড়ে এসেছে। এরপরে দিয়ে দেবো উষ্ণ গরম জল। আর উষ্ণ গরম জলটা দেবেন ততটাই যতটা গ্রেভি আপনার প্রয়োজন। মনে রাখবেন এর মধ্যে যেহেতু বাদাম দেওয়া আছে তো এটা পরে একটু ঠান্ডা হলে ঘন হয়ে যাবে, তাই আমি প্রথম দিকে একটু বেশি জল দিয়েছি, কারণ আমি জানি এটা পরে অনেকটাই শুকিয়ে যাবে। তারপরে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো যখন গ্রেভিটা ফুটে উঠবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কসুরি মেথি, আর কসুরি মেথিটাকে কিন্তু হাত দিয়ে একটু ক্রাশ করে দিয়ে দেবো। কসুরি মেথি এই ধরনের নিরামিষ পনিরের মধ্যে ইউজ করলে পনিরের গন্ধটা কিন্তু আলাদাই লেভেলের হয়। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে গ্রেভিটাকে একটু ফুটতে দেবো, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন তেলটা কি সুন্দর ওপরে ভেসে উঠেছে। নামানোর আগে শুধু একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটু ফুটে উঠলেই নামিয়ে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট মতো রেখে দেবো। তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে একদম রেস্টুরেন্টের মতো অথচ সম্পূর্ণ নিরামিষ এই দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপিটা। কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু জানাবেন। আর এই রেসিপিটা নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করতে পারেন বা যে কোনো দিনেই করতে পারেন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটা একদম জমে যায়। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।